হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব গতকাল রাতে আপনার মনের মানুষটি আপনাকে নিয়ে কি ভেবেছেন বা কি করতে চাইছেন, কি অ্যাকশান নেবেন উনি, সেটাই দেখব। পজিটিভ হয়ে দেখবেন বন্ধুরা, লাইক করে ভিডিওটা দেখবেন, দেখার পরে কমেন্ট করবেন। কিছু না লেখার থাকলেও ধন্যবাদ জানাবেন ইউনিভার্সকে, এইটুকু আপনাদের কাছে বলবো। Thank you universe অন্তত লিখবেন, আর যার যা লেখার নিশ্চয়ই লিখবেন মনের কথা। তো গতকাল রাতে আপনার পার্টনারের কি চিন্তা ছিল, কি ভেবেছেন উনি, কি করতে চাইছেন উনি, সেটাই কারেন্ট ফিলিংসটা দেখব যে উনি কি ভেবেছেন। আপনার মনের মানুষটির কারেন্ট ফিলিংস কি ছিল গতকাল রাতে, গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল? থার্ড পার্টি এসে গেছে, থার্ড পার্টি, থার্ড পার্টি পিঠ দেখিয়ে দিচ্ছে দুজনেই। Nine of cups, eight of pentacles, six of pentacles, the world, ten of pen এই king of pentacles, death card, star card, tower card. বাপরে বাপ, নিউ বিগিনিং তো হবে। নিউ বিগিনিং নিউ বিগিনিংয়ের কথাই ভেবেছেন সারা রাত ধরে, আপনার সাথে নিউ বিগিনিং করবেন সেটাই চিন্তা ভাবনা ওনার, ঠিক আছে? ওনার কাছে অনেক অপরচুনিটি আছে, কিন্তু উনি সেসব দেখছেন না। উনি ভাবছেন আপনার কথা, সারা রাত আপনার কথাই ভেবেছেন। আপনাকে এখন একটা স্টারের মতো দেখছেন যে জ্বলজ্বল করছেন, আপনি হয়তো জ্বলজ্বল করছেন বা আপনার পার্টনার করছেন, যে হোক একজন হবেন, কারণ জেনারেল রিডিং বন্ধুরা, এটা কিন্তু ভেবেই নেবেন। আর আমার রিডিং সব সময় যখনই পড়বে আপনার হাতে তখনই জানবেন আপনার জন্যই এসছে। সে ছ মাস পর আসুক, এক বছর পর আসুক, যখনই আসুক না কেন তখনই মিলবে, আপনার সাথে যাবে। তো পজিটিভ হয়ে কিন্তু রিডিংটি দেখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর লাইক করে তবে দেখবেন। যদি আপনারা এনার্জি চান যে মিলুক, তাহলে কিন্তু আপনাকে লাইক করে ভিডিওটা দেখতে হবে। লাইক দেখে দেখার পরে আপনারা কমেন্ট করবেন। তো এখানে থার্ড পার্টির পাল্লায় পড়েছেন বা পড়েছিলেন, সবার পার্টনার নয় কিন্তু বন্ধুরা, জেনারেল রিডিং যেটা আসবে আমাকে সেটাই বলতে হবে। তো এখানে দেখা যাচ্ছে উনি থার্ড পার্টির চক্করে পড়ে ওনার টাওয়ার কার্ড, আবার এদিকে এসছে ডেথ কার্ড, মানে ওনার পরিস্থিতি খুব খারাপ গেছে। সেই পরিস্থিতি থেকে যেমন একটা ঝড় আসলে ঝড়টা থেমে যাওয়ার পরে ধরুন একটা শান্ত হয়ে যায় পরিবেশটা, সেরকম একটা সিচুয়েশান কিন্তু ওনার জীবনে চলছে। মানে এখন শান্ত হয়ে গেছে। হয়তো দেখা যাচ্ছে যে উনি এমন একটা সিচুয়েশান কাটিয়েছেন, সেই সময় অনেক ওনার সুবিধা অসুবিধা অনেক রকম ঝড়ঝাপটা ওনার উপর দিয়ে গেছে। সেই জায়গাটা থেকে উনি কিন্তু বেরিয়েছেন। বেরিয়ে উনি দেখছেন যে এখন চিন্তা করছেন আপনিই বেটার ছিলেন, আপনি হয়তো ভীষণ ভালো একজন মানুষ ছিলেন বা আপনি আপনার পার্টনার ছিল, যাই হোক এটা আপনারা ঠিক করে নেবেন কার সাথে কোনটা যাচ্ছে। এটা আপনিও হতে পারেন, আপনার পার্টনারেরও হতে পারেন, হতে পারে। তো এখানে এমন একটা পজিশনে কিং অফ পেন্টিকেলস এমন একটা পজিশনে রয়েছেন যার আইডেন্টিফাই করার ক্ষমতা রয়েছে, যার অপরচুনিটি রয়েছে প্রচুর, গ্রোথ রয়েছে, সাকসেস রয়েছে, এবং উনি ডিসিপ্লিন মেনে চলেন এবং ওনার মধ্যে কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, ম্যানেজ করার ক্ষমতা রয়েছে। কিন্তু উনি চাইছেন একটা লং টার্ম সম্পর্ক, কারণ ওনার অর্থ অভাব নেই, ওনার পাওয়ার পজিশান সব রয়েছে। সেটা আপনার হতে পারে বা আপনার পার্টনারের হতে পারে, পাওয়ার পজিশান সমস্ত রয়েছে, অনেক পরিচিতি আছে। এমন হতে পারে দেশ বিদেশ উনি ঘুরে বেরিয়েছেন বা বেড়ান, যার কারণে ওনার অনেক পরিচিতি আছে, বা উনি এমন কিছু কাজ করেন বা কোনো কিছুর সাথে যুক্ত আছেন যেখানে বহু মানুষের সাথে ওনার ওঠা বসা বা পরিচিতি রয়েছেন। তো সেই জায়গাটায় উনি কিন্তু একটা রাজার মতো রয়েছেন, খুব একটা সুন্দর পজিশানে রয়েছেন, কিন্তু ওনার মনের মানুষ কিন্তু পাননি উনি ঠিক মতো। উনি যাকে চুজ করেছিলেন সে কিন্তু তার টাওয়ার ডেথ কার্ড এসছে, বুঝতেই পারছেন ওনার উপর দিয়ে কত ঝড়ঝাপটা গেছে, কত ক্ষয়ক্ষতি হয়েছে। সে থার্ড পার্টি কিন্তু এটা করে ছেড়েছে এবং তার সাথে এমন হতে পারে কোর্ট রিলেটেড ব্যাপারও কিন্তু চলছে, কারণ উনি বুঝতে পারেননি যে এরকম একটা সিচুয়েশান আসবে বা এরকম একটা কিছু হবে। তবে উনি নটা কাপ কিন্তু এখন সংগ্রহ করেছেন, মানে ওনার যে একটা গোল ছিল অ্যাচিভ করার, সেই গোলটা কিন্তু উনি পূরণ করেছেন। সেই গোলটা পূরণ করে উনি এখন একটা জায়গায়, এমন জায়গায় এসছেন, উনি চাইছেন যে একটা শুধু একটা সুন্দর মনের মানুষ চাই যার সাথে আমি লাইফটা কাটাতে পারবো, এরকম একটা চিন্তাভাবনা রয়েছে। তো এখানে দেখুন কুইন অফ পেন্টিকেলস এসছে। কুইন অফ পেন্টিকেলস আসা মানে এখানে যে রানীকে দেখানো হয়েছে, সেই এই লেডি, এই ভদ্রমহিলা ভীষণ একটা ভালো মানুষ, ভীষণ সরল, ভীষণ সাদাসিধে, বা এনার মনে কোনো প্যাঁচগোজ নেই বা অন্যের ক্ষতি করার মানসিকতা নেই। উনি হয়তো ইনি হয়তো আপনাকে মানে আপনি হয়তো ওনাকে প্রচুর ভালোবেসেছিলেন। যদি এটা কুইন, আপনি যদি মহিলা হন তাহলে ভাবতে পারেন, বা পুরুষ হলে আপনিও ভাবতে পারেন। তো প্রচুর ভেবেছিলেন যে উনি একজন খুব ভীষণ ভালো, ভীষণ ভালো মনের মানুষ, ভীষণ ভালো মানুষ। এটা কিন্তু এখন আপনার মনের মানুষটি সারা রাত ধরে চিন্তা করেছেন যে আপনি সত্যিই সরল, আপনার মধ্যে কোনো জটিলতা নেই, কুটিলতা নেই, আপনি কোনো স্বার্থ ছিল না আপনার ভালোবাসার মধ্যে, এরকম একটা পজিশনে ওনাকে ভালোবেসেছিলেন। কিন্তু এখন দেখছেন আরও দিনের পর দিন আপনি স্টারের মতো হয়ে যাচ্ছেন। আপনাকে সব মানে যেমন তারা উঠলে আকাশে প্রত্যেকে দেখে, সেরকম যেন আপনি উজ্জ্বল হয়ে উঠছেন। আপনি হয়তো তখন আপনাকে হয়তো সেই মূল্যটা আপনাকে দেননি উনি, না দিয়ে উনি থার্ড পার্টির কাছে গেছিলেন, সেই থার্ড পার্টির কাছ থেকে এখন কিন্তু উনি বেরিয়ে গেছেন। কারণ বেরিয়ে গেছেন দেখুন দূর tower card plus death card, তার মানে এখানে যে ঝড়ঝাপটা হয়ে গেছে সেটা থেমে গিয়ে এখন নতুন করে নিউ বিগিনিংয়ের কথা বোঝায়। নিউ বিগিনিংটাকে বোঝায় জানে যে যা হয়ে গেছে গেছে, এবার কিন্তু আপনাদের একটা নতুন করে শুরু হতে চলছে, এটাই কিন্তু দেখা যাচ্ছে। এখানে একটা কোর্ট রিলেটেড বা কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা কিন্তু করছেন দেখা যাচ্ছে দু তিনজন মিলে। সেটা কোনো প্রজেক্ট নিয়ে হতে পারে বা কোনো একটা ব্যবসা ক্ষতি হয়েছে হয়তো, সেই ব্যবসাটাকে আবার কিভাবে মানে আবার উন্নতি করা যায়, এরকম ধরনের কোনো ডিসকাস করছে বা এরকম ধরনের কোনো কিছু একটা অ্যাচিভমেন্ট করার মধ্যেও কিন্তু উনি চিন্তাভাবনা করছেন বা কারোর সাথে একটা আলোচনা করছেন। সেটা কোর্ট রিলেটেডও হতে পারে, এমনিও হতে পারে। দেখুন এখানে একটা আসছে হাইরোফেন্টের কার্ড, এখানে দেখা যাচ্ছে উনি কারোর কাছে অ্যাডভাইজার নিচ্ছে আপনার ব্যাপারে, কারণ এখানে গাইডেন্স নিতে এসছেন, সে সেটা উনি একটা পারফেক্ট সলিউশন বের করতে চাইছেন, সেটা আপনার জন্য হোক বা থার্ড পার্টি থেকে বেরোনোর জন্য হোক। যদি বেরিয়ে থাকেন তাহলে এখন এই প্রবলেম থেকে বেরিয়ে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন সেটা নিয়ে সারা রাত চিন্তা করেছেন। গতকাল রাতে ওনার চিন্তা এটাই ছিল যে আপনাকে কিভাবে আবার মানে কাছে আনা যায়, আপনার সাথে কিভাবে যোগাযোগ করা যায়, সেটা নিয়ে কিন্তু উনি ভীষণ চিন্তা করেছেন আর উনি ভীষণ হার্ডওয়ার্ক করছেন। সেই জায়গা থেকে কিন্তু দেখা যাচ্ছে অর্থনৈতিকভাবে উনি ফোকাসটা ওনার অর্থনৈতিক দিক দিয়ে দিকেই রয়েছে। উনি কিন্তু চাইছেন যে এই জায়গা থেকে যেভাবেই হোক বেরিয়ে আপনার সাথে একটা যোগাযোগ করবেন, কারণ আপনি ছিলেন ওনার একটা ওনাকে ভীষণ বুঝতেন আপনি, আপনি বুঝতেন আপনার কথাবার্তা, আপনার ব্যবহার হয়তো তাতে কিন্তু উনি খুব সন্তুষ্ট, এটা দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ, তো আমি এবার একটু গাইডেন্স কার্ড দেখবো বন্ধুরা, যে আপনাদের গাইডেন্স কার্ডে কি বলছে। সারা রাত তো আপনাকে নিয়ে ভেবেছেন, চিন্তা করেছেন, বা ওনার যে সিচুয়েশানটা গেছে সেই সিচুয়েশান থেকে উনি বেরিয়েছেন। কিন্তু এইটুকু মনে রাখবেন, জেনারেল রিডিং বন্ধুরা, সবার সাথে কিন্তু সবটা যাবে না, এটা কিন্তু মনে রেখে রিডিংটা দেখবেন। তো এখানে এখানেও আবার এসছে এস অফ ওয়ান্স, মানে নিউ বিগিনিংকেই বোঝায়। তো এখানে দেখুন উনি নিজেকে ভীষণ প্রোটেক্ট করার মতো পরিস্থিতির মধ্যে রয়েছেন, মানে হয়তো এতটাই ঝুট ঝামেলা হয়েছে, সেই ঝামেলা থেকে বেরো বেরিয়ে উনি চাইছেন নিজেকে প্রোটেকশান করার, মানে যাতে আর কোনো ঝামেলা আসলে আগে থেকে উনি রেডি হয়ে রয়েছেন, এরকম একটা পজিশান। বা উনি চারিদিকটা সুন্দর করে উনি গার্ড দিয়ে রাখার মতো করে রেখেছেন, যাতে ওনাকে কেউ কিছু অ্যাটাক না করতে পারেন। তো ওনার এখন চিন্তাভাবনা হচ্ছেন এই জায়গা থেকে আঘাত পেয়ে, কষ্ট পেয়ে উনি মনে করছেন যে এর থেকে আমি বাড়িঘর ত্যাগ করে চলে যাব, সন্ন্যাস গ্রহণ করব বা কিছু, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করেছেন। তবে সান কার্ড এসছে, নিউ বিগিনিং তো হবেই, নতুন প্রজেক্ট, নতুন কাজ, নতুন করে শুরু হওয়া সব কিছুকেই কিন্তু বোঝায় এখানে। কারণ নিউ বিগিনিংয়ের কার্ডও আছে, প্লাস সান কার্ড, এবার এস অফ পেন্টিকেলসের কার্ড। তো এস মানেই হচ্ছে নতুন করে শুরুটাকে বোঝায়। আর এখানে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির সাথে হয়তো সেলিব্রেশনও করেছেন, অনেক সময় মুহূর্ত হয়তো কাটিয়েছেন, কিন্তু সে তার জীবনে একটা টাওয়ার মুমেন্ট এনে দিয়েছে, এমন কাজ করেছেন যার জন্য কিন্তু তার এরকম একটা অবস্থা পরিস্থিতি গেছে যে যে মানুষটার এত অর্থ ছিল, এত পরিস্থিতি ভালো ছিল, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে যে অর্থনৈতিকভাবে এতটাই ভেঙে পড়েছিলেন, এতটাই ক্ষতি হয়ে গেছে ওনার, সেইগুলো সব রাত্রে ভেবেছেন এবং আপনার কথা ভেবেছেন যে আপনি তো এরকম টাইপের ছিলেন না, আপনি ছিলেন সরল সাদাসিধে একটা মানুষ, আপনার মধ্যে তো এই জিনিসটা ছিল না, বা এত লোভী লোভ ব্যাপারটা ছিল না, আপনি ভীষণ ভালোবেসেছিলেন, নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলেন। সেই জায়গাগুলো কিন্তু কাল রাতে, গতকাল রাতে ভেবেছেন উনি। ভেবে কিন্তু উনি চাইছেন যে আপনার সাথে একটা নিউ বিগিনিং করবেন, কারণ এইটাকে উনি আর সহ্য করতে পারছেন না। সে জব হোক, কেরিয়ার হোক, সমস্ত কিছু উনি একটা নতুন করে শুরু করতে চাইছেন রিলেশনের দিক দিয়েও। আর আপনাদের কিন্তু জীবনে ফাইন্যান্স আসছে, এইটা কিন্তু বন্ধুরা ফাইন্যান্সের ব্যাপারটা কিন্তু আপনাদের একটা স্টার্ট হতে চলেছে। এবারে অনেকে আছে ধরুন নতুন করে একটা কিছু বিজনেস দিতে চাইছেন, সেটাও পারবেন। নতুন করে একটা কোনো জবের চেষ্টা করছেন, সেটাও কিন্তু আপনাদের হবে। এই পঁচিশের মধ্যে আপনাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা আসছে বন্ধুরা, আপনারও আসছে, আপনার পার্টনারেরও আসছে। তো আপনাদেরকে বলবো যে এইখান থেকে আপনারা একটু নেগেটিভ থেকে পজিটিভ হন, পজিটিভ হয়ে আপনারা কিন্তু রিডিংটা দেখবেন, প্লাস পজিটিভ হয়ে যান। এইসব চিন্তা নিয়ে বসে থাকলে কিন্তু এগোতে পারবেন না লাইফে। লাইফে লাইফে এগোতে গেলে কিন্তু এখানে এসছে পেজ অফ সোর্সের কার্ড, এখানে একটা ইনম্যাচুরিটি বোঝায়। এই পার্সনটা হচ্ছে একটা ষোলো আঠেরো বছরের একটা বুদ্ধির মতো কাজ করে ফেলেছেন, ভুল করেছেন, যে প্রচুর বুদ্ধি রাখেন, কিন্তু তার মধ্যে দিয়ে মাঝে মধ্যে উনি একটা এমন কাজ করে ফেলেন যে নিজে তখন নিজের ভুলটাকে বুঝতে পারেন এবং তখন আফসোস করেন। উনি লজিক্যাল, উনি কুল, ঠাইন, শান্ত মনের, শান্ত মাথার মানুষ, ভীষণ ঠান্ডা, হ্যাঁ, কিন্তু ওনার হচ্ছে এই পেজের কার্ড মানে এখানে একটা ইনোসেন্সকে বোঝায়। কিছু কিছু ব্যাপারে উনি ভীষণ ইনোসেন্স ছিলেন, যার জন্যই আজকে ঠকতে হয়েছে ওনাকে। তবে এখন সান কার্ড এসছে, এখানে এস অফ পেন্টিকেলস এসছে, এখানে উনি প্রচুর ব্যালেন্স করে চলছেন, জাগলিং করছেন, এটা দেখা যাচ্ছে ওনার লাইফে উনি প্রচুর কষ্ট করছেন, প্রচুর কষ্ট করছেন। তো সেটা আপনিও হতে পারেন। এখানে যদি পুরুষ বন্ধুরা হন তাহলে সেটা আপনার জীবনে ঘটছে, আর যেখানে যদি এখানে মহিলা বন্ধু হন তাহলে আপনার পার্টনারের জীবনে এটা ঘটছে। এটা কিন্তু আপনারা বুঝে নেবেন। তো গাইডেন্স কার্ড কেমন লাগলো বন্ধুরা, পুরো রিডিংটা কেমন লাগলো অবশ্যই রিডিংটা কিন্তু জানাবেন কার কেমন লাগলো। খুব স্পিডে বললাম, হ্যাঁ হাঁপিয়ে গেছি। কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন। আস্তে আস্তে কথা বললেও যন্ত্রণা, আর জোরে কথা বললেও কোন দিকে যাই বলুন তো। যাই হোক, আপনারা প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর কি করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, করে আমার পাশে থাকবেন এইভাবে। আমি কিন্তু প্রচণ্ড আপনাদের জন্য ইউনিভার্সের কাছে প্রে করি, আপনারা পজিটিভ হন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা ছাড়া কোনো মানুষ নেই। যার অগাধ পয়সা আছে সেও কষ্ট আছে, তার ভিতরেও যন্ত্রণা আছে, আর যার নেই তার মধ্যেও যন্ত্রণা আছে, কষ্ট আছে। অনেক রকমের যন্ত্রণা কষ্ট হয়, শুধু শুধু যে অর্থনৈতিক দিক দিয়ে হয় তা না। আপনারা যেমন ভালোবাসার জন্য কষ্ট পাচ্ছেন, সেরকম কেউ আছে দেখা যাচ্ছে যে খেতে পাচ্ছে না, ভালোবাসার কথা ভাববে কোথা থেকে? ভালোবাসা তো পরের কথা, দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না। সেই জন্যই বলি বন্ধুরা, একটু পজিটিভ হন, একটু দান ধ্যান করুন। আপনাদের তো আছে, শুধু ভালোবাসার জন্য কান্নাকাটি করছেন, একটু গরিবদের দেখুন, যারা খেতে পাচ্ছে না, ফুটপাতের মধ্যে রয়েছে, তাদের জামা কাপড় নেই, তাদের একটু জামা কাপড় কিনে দিন, জুতো কিনে দিন, তাদের শীতের পোশাক কিনে দিন, এবং রাস্তার কুকুর কুকুরদের খাওয়ান, এটা আমি বলবো, আর পশু পাখিকে খাওয়ান, তাহলে কিন্তু আপনার এই দিনটা সরে যাবে। আস্তে আস্তে কিন্তু আপনি অনেক পজিটিভ হবেন, আর আপনি কতটা শান্তি পাবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। তো বন্ধুরা, জ্ঞান দে জ্ঞান জ্ঞান মনে হচ্ছে আমি জ্ঞান দিচ্ছি, একদম জ্ঞান না, এগুলো কিন্তু বাস্তব কথা। আর কুকুররা জানেন তো ভীষণ প্রভুভক্ত হয়। কুকুরদের যদি রাস্তার কুকুর, আমি কিন্তু পোষা কুকুরের কথা একবারও বলছি না, কারণ যে ভালোবাসেন কুকুর পুষতেই পারেন, সেটা কোনো ম্যাটার করে না। আমি ভাবে পছন্দ করি না, আমি খাওয়াতে ভালোবাসি, কিন্তু আমি রাস্তার কুকুরদের খাওয়াই, কিন্তু আমি কুকুর পোষা কোনো কিছু পুষে ঘরের মধ্যে আমি নোংরাটা পছন্দ করি না। কুকুর বলুন, বিড়াল বলুন, সে যে কোনো পাখি বলুন, ওই নোংরা ঘাঁটতে পারি না আমি। এটা আমার খুব খারাপ বলুন ভালো বলুন, আমি পুষতে রাজি নয়। বেঁধে রেখে কোনো পশু পাখি বা কোনো জীবজন্তুকে আমি বেঁধে রাখতে রাজি না। ওরা ছাড়া পৃথিবীতে এসছে, ওরা চড়ে বেড়াবে, চারিদিকে ঘুরে বেড়াবে, ঘুরে বেড়াক, যেখানে যা পাবে খাবে, আমার যেটুকু ক্ষমতা তাকে আমি নিশ্চয়ই দেবো। তো আজকের মতো রেডিও ভিডিওটা এখানেই রাখছি বন্ধুরা। তো প্রত্যেকে কিন্তু পজিটিভ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।